হাদিস। এই হাদিস ওনারা যাদেরকে নেতা মানেন, ওনারা যাদেরকে নেতা, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা উনি নিজে বলেছেন এই হাদিসের ব্যাপারে, উনি নিজে বলেছেন এই হাদিসের ব্যাপারে যে হাদিসুন সহিহুন, হাদিসুন সহিহুন। ইমাম মুনজিরি রাহমাতুল্লাহি আলাইহি আত-তারগীব ওয়াত তারহিবের ভিতরেও এই হাদিসটাকে সহিহ বলেছেন। কি বললাম? ইমাম মুনজিরি, ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ তাআলা আত-তারগীব ওয়াত তারহিবের ভিতরে হাদিসের কিতাব, এই হাদিসের ভিতরে উনি এই হাদিসটাকে সহিহ বলেছেন, উনি এই হাদিসটাকে সহিহ বলেছেন। এখন যে হাদিসটা, তাইলে একদম একদম সহিহ একটা হাদিস পাইছেন তো? যদি কেউ বলে উত্তর দিতে পারবেন? পারবেন না? যদি কোনো আহলে হাদিস বলে সহিহ হাদিস ছাড়া মানি না, তখন বলবেন যে আপনার বাপ কি সারা জীবন সবল আছে দুর্বল আছে? কয় সব দুর্বল হাদিস, কয় শবে বরাতের সব দুর্বল হাদিস। পুরা মিথ্যা কথা, বানোয়াট কথা, পুরা মিথ্যা কথা, এটা পুরা বানোয়াট। ওনারা যাদেরকে ইমাম মানে ওনারা বলতেছে এটা সহিহ, আর উনি বলতেছে এটা দুর্বল, উনি নিজে বলতেছে এটা দুর্বল। এটা ভাওতাবাজি আর ধান্দাবাজি ছাড়া কিছু না, ভাওতাবাজি আর ধান্দাবাজি ছাড়া কিছু না এটা। এখন যে হাদিসটা আমি বলবো, এই হাদিসটা সুনান ইবনে মাজাহ দুই হাজার তিনশো চুরাশি নম্বর হাদিস, শুআবুল ঈমান হাদিস নাম্বার তিন হাজার আটশো বাইশ, আর তারগীব ও তারহিব যেটা বললাম এটা দ্বিতীয় খণ্ড একশো তেত্রিশ নম্বর হাদিস। এই হাদিসটা যেটা আমি বলবো, এই হাদিসের ব্যাপারে কিছু কথা আছে। এই রাবিটা, এই হাদিসের কিছু সনদের ভিতরে, রাবির ভিতরে কিছুটা সমস্যা আছে। হাদিসের মূল যেটা, আলী ইবনে আবি তালেব উনি বলেন, আনা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আলী ইবনে আবি তালিব বলেন, যখন লাইলাতুন নিসফি মিন শাবান চলে আসে, অর্থাৎ শাবানের মধ্য রজনী শবে বরাত যখন চলে আসে, তখন তোমরা ফাকুমু লাইলাহা, এই রাত্রিতে ইবাদত বন্দেগী করো, নফল নামাজ পড়ো, জিকির আজকার করো, তিলাওয়াত করো, দান সদকা করো, ভালো ভালো কাজ করো, সম্ভব হলে সালাত ও তাসবিহ আদায় করো রাত্রে, ওয়াসুমু নাহারাহা, এবং সম্ভব হলে দিনে রোজা রাখো, দিনে রোজা রাখো। এই রাত্রে, আজকের রাত্রে ইবাদত, আগামীকালকে রোজা। এই হাদিসটার ব্যাপারে একটু সমস্যা আছে, যদি পুরা কথা আমি বলতে চাই হবে না, অনেক উসুল আসবে, অনেক কিছু আসবে। যাই হোক, এই হাদিসের ব্যাপারে কথা আছে। এরপরে হাদিসের শেষ অংশ হলো, মাঝখানে একটা উসুল আমি বলি, একটা উসুল আমি বলি, এটা মনে রাখবেন, এই উসুলটা এখানে দরকার। একটা উসুল হলো হাদিসের ক্ষেত্রে যে উসুলটা প্রয়োজন হয়, হাদিস সহি না যায়ীফ না দুর্বল, এটা সাব্যস্ত হবে কি হবে না, এই ক্ষেত্রে কিছু উসুলের প্রয়োজন হয়। তার ভিতরে এটা একটা উসুল, সেটা হলো বর্ণনা যদি কি হয়, বর্ণনাকারী যদি নিম্নতর যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারী হয়, তাইলে ওই হাদিসকে কি বলে? বোঝেন নাই? কি বলে? জয়ীফ বলে। হাদিস জয়ীফ নাকি বর্ণনাকারী নিম্ন স্তরের হওয়ার কারণে হাদিস জয়ীফ? হাদিস তো জয়ীফ না, বর্ণনাকারী তিন নম্বরের হওয়ার কারণে। তো এই তিন নম্বরের বর্ণনাকারী হাদিস, এরকম যদি কোনো হাদিস থাকে, ওই হাদিসগুলোর দ্বারায় ফজিলত সাবেত হয়। কি সাবেত হয়? যেটা কিছুক্ষণ আগেই বলে আসলাম, কি সাবেত হয় ভাই? ফজিলত সাবেত হয়, ফজিলত। তাইলে এই হাদিস যদি কোনো হাদিস এই পর্যায়ের হাদিস হয়, এই হাদিসটা যদি জয়ীফ হয় বর্ণনাকারী, তাইলে এই হাদিসের সমর্থনে, ভালো করে বুঝবেন, পেঁচ লাগবে, এই ধরনের হাদিস যদি এরকম হয়, তাইলে এই ধরনের হাদিসের ক্ষেত্রে, এই ধরনের হাদিসের ক্ষেত্রে যদি এরকম কোনো কথা আসে, তাইলে এই হাদিসটার সমর্থনে, বুঝাইতে পারছি কথা, এই ধরনের হাদিসের সমর্থনে যদি আরো হাদিস পাওয়া যায়, এই ধরনের হাদিসের সমর্থনে যদি আরো হাদিস পাওয়া যায়, তখন এই হাদিস আর জয়ীফ থাকে না, এটা আর জয়ীফ থাকে না, এই হাদিস উচ্চতর সম্পূর্ণ বর্ণনাকারী, অর্থাৎ এই হাদিস গ্রহণযোগ্যতার ক্ষেত্রে গ্রহণযোগ্যতা পায়। বুঝাইতে পারছি কথা? হাদিস জয়ীফ ক্লিয়ার হয় নাই, হাদিস জয়ীফ, ধরেন বর্ণনাকারী জয়ীফের কারণে হাদিসটার উপরে কিছু কথা আসছে, এই হাদিসটা যদি এই মানের হয়, কিন্তু এই মানের হাদিসের ভিতরে যে কথাটা আসছে, এই কথাটার সমর্থনে যদি আরো কয়েকটা হাদিস থাকে, বুঝাইতে পারছি কথা? এই হাদিসের সমর্থনে যদি আরো কয়েকটা হাদিস থাকে, তখন এই হাদিস আর জয়ীফ থাকে না, এই হাদিস গ্রহণযোগ্যতা পায়। বুঝাইতে পারছি কথা? এটা হাদিসের একটা উসুল, এটা হাদিসের একটা উসুল। তাইলে এই হাদিসটার ব্যাপারে যে কথা আসছে, যদিও এই হাদিসের ব্যাপারে কথা আসছে, কিন্তু এই হাদিসের সমর্থনে হাদিস আছে, এই হাদিসের সমর্থনে হাদিস আছে। তাইলে কি বুঝলেন? যে এটা তার সমস্যা নাই, এটা তার কি নাই, সমস্যা নাই। যাই হোক, হাদিসের শেষ অংশে নবীজি বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। রব্বুল আলামিন এই রাত্রে সূর্য ডোবার পরে এই প্রথম আসমানে মানে প্রথম আসমানে আল্লাহ তাআলা চলে আসেন। আসার পরে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা লাহু, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা হাত্তা ইয়াতলুআল ফজর। আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, আসো কি কোনো বান্দা যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব? আসো কি কোনো বান্দা যে রিজিকের অভাবের মধ্যে আসো, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দিয়া দিব? আসো কি কোনো বান্দা যে আমার কাছে মুসিবত থেকে পরিত্রাণ চাইবা, মুক্তি চাইবা, মুসিবতের মধ্যে আসো, বিপদগ্রস্ত, মেয়ে আছে বিয়ে হয় না, ছেলে আছে বিয়ে হচ্ছে না, দুই লাখ পাঁচ লাখ টাকা ঋণ হয়ে গেছো, বা একটা কাজকে সামনে নিয়েছো, এই কাজটা মানে সম্পাদন হচ্ছে না, পরিপূর্ণ হচ্ছে না, যদি এই ধরনের কেউ থেকে থাকো, আলা মুবতালান, যদি কেউ এই ধরনের পেরেশানির মধ্যে মুসিবতের মধ্যে লিপ্ত থেকে থাকো, আমার কাছে মুক্তি চাও, পরিত্রাণ চাও, রব্বুল আলামিন হাবিবকে দিয়ে জানায় দিলেন, হাবিব আপনি ঘোষণা দেন, ফাউআফিয়াহু, রব্বুল আলামিন তাকে এই মুসিবত থেকে পরিত্রাণের রাস্তা বের করে দিবে। এইভাবে রব্বুল আলামিন ঘোষণা দিতেই থাকেন, কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, যতক্ষণ পর্যন্ত ফজরের সূর্য উদয় না হয় ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন এইভাবে ঘোষণা করতেই থাকে। তাইলে এই দুই নাম্বার একটা হাদিস দিলাম, এরপরে আর একটা হাদিস দিব আমি শবে বরাতের যে ভিত্তিহীন নয় এইটার জবাবে। দুই নাম তিন নাম্বার আর একটা হাদিস শোনেন। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর রাসূল একদিন আমার ঘরে ছিল, ভালো করে বুঝবেন, রাসূল আমার ঘরে ছিল, আমি হঠাৎ ঘুম থেকে জাগ্রত হয়ে দেখি নবীজি নাই। আমি দেখলাম নবীজি, বিভিন্ন জন বিভিন্ন ভাবে এটা বর্ণনা করেছেন। আম্মা জান বলেন, আমি দেখলাম নবীজি নামাজের মুসাল্লায় দাঁড়ানো, নবীজি নামাজের মুসাল্লায় দাঁড়ানো। আমি লক্ষ্য করতেছিলাম পয়গাম্বর সেজদায় গেলেন, এত দীর্ঘ লম্বা সেজদা করলেন, বিশাল সেজদা, লম্বা টাইম সেজদা করলেন। সেজদা করার পরে লম্বা টাইম আর মাথা উঠায় না, সেজদার থেকে লম্বা সেজদা। আমি মনে মনে ভাবলাম রসুল কি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল নাকি, এটা মনে করে আমি বিছানার থেকে উঠলাম। বিছানার থেকে ওঠার পরে আমি গিয়া পয়গাম্বরের পায়ের এই আঙ্গুলি এভাবে নাড়া দিলাম। হাদিসের শব্দ এটা, পয়গাম্বরের পায়ের আঙ্গুলি এইভাবে নাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে পয়গাম্বর সালাম টালাম সবকিছু শেষ করলেন। শেষ করে আল্লাহর পয়গাম্বর আমাকে বললেন, ইয়া হুমায়রা। আল্লাহর পয়গাম্বর স্ত্রীকে কিভাবে সম্বোধন করতেন, কিভাবে ভালোবাসা দিতেন, নাম কিন্তু আয়েশা, কিন্তু ডাকতো কিভাবে, ইয়া হুমায়রা। স্ত্রীকে আদর করে ভালোবাসা দিয়ে কোনো নামে ডাকা কোনো সমস্যার, এখান থেকে আমরা এটা বুঝলাম, এই হাদিস থেকে আমরা এইটা বুঝলাম, এটা অসুবিধার কিছু না। আম্মা জান বলেন, আমাকে ডাক দিলেন, ইয়া হুমায়রা, এ হুমায়রা, তুমি কি মনে করেছো আমি তোমার হক নষ্ট করেছি? রসুল কথা বলতেছেন, তুমি কি মনে করেছো যে আমি তোমার হক নষ্ট করেছি?
আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আমি সেইটা ভাবি নাই, আপনি লম্বা সেজদা করেছেন, দীর্ঘ টাইম সেজদা, আমি ভয় পেয়েছি, আমি মনে মনে ভাবতেছিলাম যে রাসূল কি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলেই গেল নাকি, আমি এটা ভাবছিলাম, এজন্য আপনার আঙ্গুলি নাড়া দিলাম। আল্লাহর পয়গম্বর বললেন, তুমি কি জানো এটা কোন রাত? কি বললেন? প্রশ্ন কি করলেন? তুমি কি জানো এটা কোন রাত? আম্মাজান বললেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানে এটা কোন রাত। এরপরে আল্লাহর পয়গম্বর বললেন, হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবান। আল্লাহু আকবার বলেন। নবীজি আম্মা জানকে উত্তর করলেন, আয়েশা, এটা হলো শাবানের মধ্য রজনী, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রাত। কিসের রাত? শবে বরাতের রাত। আল্লাহ তাআলার রাসূল আম্মা জান আয়েশাকে বললেন, ইন্নাল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা ইয়াত্তালিউ আলা ইবাদিহি, এই রাত্রে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাদের উপরে মুতাওয়াজ্জিহ হন। আল্লাহ তাআলা তার বান্দা এই রাত্রের ভিতরে ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন, যারা আল্লাহর কাছে গুনাহগুলা ক্ষমা চায় আল্লাহ তাআলা তাদেরকে তাদের গুনাহগুলাকে মাফ করে দেয়। ওয়ায়ারহামুল মুস্তারহিমি মুস্তারহামিন, যারা অনুগ্রহ চায় আল্লাহ তাআলা অনুগ্রহ প্রার্থীদেরকে আল্লাহ তাআলা অনুগ্রহ করেন। ওয়ায়ুআখিরু আহলাল হিকদি কামা হুম, তবে যারা বিদ্বেষ পোষণ করে, যারা ভিতরে হিংসা পোষণ করে, রব্বুল আলামিন জানায়া দিলেন হাবিবকে দিয়া যে বলে দেন, যারা বিদ্বেষ পোষণ করে, হিংসা পোষণ করে, রব্বুল আলামিন তাদেরকে আপন অবস্থাতেই ছেড়ে দেয়। সকলকেই মাফ করেন। তবে ওই প্রথম হাদিস আর এই হাদিস, প্রথম হাদিসে পাইলেন শিরিককারী, কি কারী? শিরিককারী, আর এই হাদিসে পাইলেন হিংসাকারী, কি কারী? হিংসা বিদ্বেষ যারা রাখে, ওই হাদিসেও হিংসা বিদ্বেষ যাদের আছে তাদের কথা আসছে, এখানেও পাইছেন। তাহলে দুইটা পাইছেন, ফিনিশিং আমি শেষে দিব, মাথায় রাখেন। তাইলে কয়টা হাদিস বলছি ভাই? এই রাত যে ভিত্তিহীন নয়, এই রাত যে ভিত্তিহীন নয়, বিশ্বাস হয়েছে। কথা বলেন না কেন? তারা আমাদের কাছে আসবে না, আমাদের সামনে আসবে না। আমাদের সামনে আসলে পায়জামা নষ্ট হয়ে যাবে, আমাদের সামনে আসলে পায়জামা নষ্ট হয়ে যাবে, আমাদের সামনে আসবে না। আপনাদের মতো সহজ সরল যারা আছেন তাদেরকে বলবে, তাদেরকে বলবে এখান থেকে ডিভাইড করবে এ রাত থেকে, আমাদের কাছে আসবে না। যাই হোক, তিনটা আমি বলেছি। এবার আসেন এ রাত্রের করণীয়, এ রাত্রের করণীয় আমল। এই রাত্রের করণীয় আমল, তার ভিতরে এক নাম্বার, অবশ্যই ঈশার জামাত আর ফজরের জামাত মসজিদে আদায় করতে হবে। যদি এইটা যদি মসজিদে আদায় করতে না পারেন, সারা রাত্রের ইবাদতের বিন্দু পরিমাণ দাম নাই।
বুঝাইতে পারছি কথা? সারা রাত্রির বিন্দু ইবাদতের বিন্দু পরিমাণ দাম নাই। ঈশার জামাত আর ফজরের জামাত, অবশ্যই এই দুইটা জামাত মসজিদে আদায় করতে হবে জামাতের সাথে, এক নাম্বার। দুই নাম্বার হলো এই রাত্রের ইবাদত, ফাকুমু লাইলাহা, ওই যে বললাম না, রাত্রিতে দাঁড়ায় থেকে কি করা, নফল ইবাদত করা। কি করা? নফল ইবাদত করা। জুমাতেও আজকে বলেছি, এই যে নফল ইবাদত করবেন, এটার জন্য নির্ধারিত কোনো নিয়তের দরকার নাই, নির্ধারিত কোনো নতুন কোনো নিয়তের দরকার নাই। অনেকেই বিভ্রান্তিতে পড়ে যায়, কি নিয়ত করব, কিভাবে পড়বো, হুজুর কি করতে হবে না করতে হবে। ভালো করে শোনেন, স্বাভাবিক এই রাতের কোনো নির্ধারিত নামাজ নাই, দশ রাকাত পড়তে হবে, বারো রাকাত পড়তে হবে, এই সূরা পড়তে হবে, এই সূরা পড়লে এই, এটা পড়লে এইটা, এই ধরনের কোনো ধরনের কোনো কিছু নাই, বিশেষ কোনো নিয়ত নাই। বুঝাইতে পারছি কথা? প্রত্যেক দিন যেভাবে পড়েন, দুই রাকাত নফল নামাজ পড়তেছি, নফল নামাজ দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, যে যেভাবে পারেন ওইভাবে নফল নামাজ পড়বেন। যে যেভাবে পারেন নফল নামাজ, নফল নামাজ পড়তেছি। প্রত্যেক দিন যেভাবে নফল নামাজ পড়েন ওই সিস্টেমে, ওই সিস্টেমেই এখানে নফল নামাজ পড়বেন, নির্ধারিত কোনো কিছু নয়। দুই নাম্বার এটা। তিন নাম্বার, নিজের কৃত গুনাহের জন্য, নিজের কৃত গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করা, আল্লাহ তাআলার কাছে তওবা করা, তওবায়ে খাঁটি তওবা, যেটাকে বলা হয় তওবায়ে নাসুহা, তওবায়ে নাসুহা, একদম খাঁটি তওবা, দিল থেকে তওবা করা, দিল থেকে তওবা করা। যেই গুনাহের ভিতরে আছেন ওই গুনাহের ভিতরে থাকতেই, লিপ্ত থাকতেই তওবা হবে না, গুনাহ থেকে বের হয়ে আসতে হবে, খাঁটি নিয়ত করতে হবে, ভবিষ্যতে প্রত্যাবর্তন ওই গুনাতে করা যাবে না। যদি হয়ে যায় শয়তানের ধোকায় সেটা ভিন্ন কথা, কিন্তু ওই গুনার ভিতরে থাকতে তওবা হবে না, ওখান থেকে বের হয়ে আসতে হবে, ভবিষ্যতে সেটা না করার উপরে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। বুঝাইতে পারছি কথা? কোন মানুষের যদি হক নষ্ট করে থাকেন তার কাছে ক্ষমা নিতে হবে, কোন মানুষের যদি হক নষ্ট করে থাকেন তার কাছে ক্ষমা নিতে হবে। এক কথায় খাঁটি তওবা যদি কেউ করতে পারে, কি তওবা? খাঁটি তওবা যদি কেউ করতে পারে, রব্বুল আলামিন তাকে চারটা পুরস্কার দিবে। এত আসতে বললেন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? খাঁটি তওবার পুরস্কার কয়টা? চারটা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সূরা তাহরিমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ঈমানদারেরা তোমরা খাঁটি তওবা করো। কি তওবা? খাঁটি তওবা করো, একদম খাঁটি তওবা, দিল থেকে তওবায়ে নাসুহা। খাঁটি তওবা যারা করে রব্বুল আলামিন তাদেরকে চার চারটা পুরস্কারে ভূষিত করে। এক নম্বর পুরস্কার হলো খাঁটি তওবাকারী আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ, আত-তাইবু হাবিবুল্লাহ, যারা খাঁটি তওবা করে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তওবা এমন না, তওবা বারলাব সব হবর কাফাদিল বুরাদ শৌকে গুনাহ মাসিয়তরা খান্দামি আয়াদ ইস্তিগফারে মা। তওবা শুধুমাত্র জবান দ্বারাই বললেন, এটার নাম তওবা না। সুযোগ পাইনি আবার লিপ্ত হলেন, এটা কি না তওবা না, একদম খাঁটি তওবা। তাইলে তওবা যদি কেউ খাঁটি ভাবে করতে পারে, দিল থেকে করতে পারে, রব্বুল আলামিন এক নাম্বার পুরস্কার দিবেন তাকে, তাকে আল্লাহ নিজের বন্ধু বানায় নেবেন। দুই নাম্বার পুরস্কার হলো তওবা খাঁটি তওবাকারী একদম নিষ্পাপ সদ্য প্রসূত মাসুম বাচ্চা, যেমন কোন ধরনের জাম গুনাহ মুক্ত গুনাহযুক্ত না, খাঁটি তওবাকারী ওরকম হয়ে যায়। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, হাদিস কিন্তু এগুলা। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, খাঁটি তওবাকারী যে ব্যক্তি, সেই ব্যক্তি কেমন যেন এই মুহূর্তে তওবা করার পরে এমন স্বচ্ছ ফ্রেশ যেন কোনো গুনাহই করে নাই, কোনো গুনাহই করে নাই। তিন নম্বর পুরস্কার, দুই নম্বর এটা, তিন নম্বর পুরস্কার, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। খাঁটি তওবাকারী ব্যক্তির উপরে শয়তান রাজত্ব করতে পারে না। শয়তান কি করতে পারে না? শয়তান রাজত্ব করতে পারে না, শয়তান তাকে গুনাহের ভিতরে লিপ্ত করতে পারে না। তিন নাম্বার ব্যাখ্যা দেওয়ার সময় হাতে নাই। চতুর্থ নাম্বার আল্লাহ তাআলা বলেন, যারা খাঁটি তওবা করে এবং এটার উপরে ইস্তেকামত থাকে, রব্বুল আলামিন জানায়া দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব্বুল আলামিন বলেন, যারা খাঁটি তওবা করে এবং ইস্তিগফার মানে এটার উপরে অটল অবিচল থাকে, রব্বুল আলামিন এই ধরনের ব্যক্তিদেরকে মরণের সময় অত্যন্ত আসানের সাথে জান বের হয়ে যায় খুবই সহজে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ফেরেশতাদেরকে দিয়া স্বাগতম জানায়। ফেরেশতাদেরকে দিয়া কি জানায়? স্বাগতম জানায়। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ইন্তেকালের মুহূর্তে ফেরেশতাদের আগমন ঘটে, ফেরেশতাদের আগমন ঘটে। কোন ধরনের ভয় ভীতি নাই, কোন ধরনের কিছু নাই। এদেরকে আপ্যায়নের জন্য, মেহমানদারির জন্য আল্লাহ তাআলা চির মেহমানদারি, চির জায়গা জান ও মালের বিনিময়, যেটা আল্লাহ তাআলা আমাদের জান ও মাল কিনে নিয়েছেন, যেটার বিনিময় সেই চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাত। নুজুলাম মিন গফুরির রহিম, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ তাআলা তাদেরকে চির সুখের শান্তির জায়গা জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করে রেখে দিয়েছেন।